আজ আমি পটল পোড়া রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা কি পটল পোড়া রেসিপি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। নিয়েছি আমি ছখানা পটল, আপনারা যে যেমন নিতে পারেন। নিয়ে এবার ছোকলাটাকে কিভাবে ছাড়াতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই পটল পোড়া রেসিপিটি অতি অবশ্যই ট্রাই করুন। এখন তো পটলের সিজন, প্রচুর বাজারে পটল অ্যাভেলেবেল। অবশ্যই পটল খেতে খেতে বোর হয়ে গেলে এরকমভাবে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন। সমস্ত পটলের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে রুটি ছাঁকার জালিতে এইরকমভাবে বসিয়ে আমি পটলটাকে পুড়িয়ে নিচ্ছি। যেরকম বেগুন পোড়ানো হয় উল্টে পাল্টে পটলটাকেও এরকমভাবে পুড়িয়ে নিতে হবে। এভাবে পটলটাকে ভালো করে পোড়াতে হবে, কারণ পটলের ভেতরটাও সেদ্ধ হবে। এবার বেশি পুড়ে যাওয়া অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এভাবে আমি বেশি পুড়ে যাওয়া অংশটাকে বাদ দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা চাকুর সাহায্যে টুকরো টুকরো করে পিস করে নিচ্ছি সমস্ত পটলগুলোকে, মাখতে সুবিধা হবে তার জন্য। এভাবে টুকরো করে পিস করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি আপনার রসুন ভেজে নিয়েছিলাম সর্ষের তেলে, আর শুকনো লঙ্কা। ভাজা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। শুকনো লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম, স্বাদ মতো নুন দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। পটলগুলোকে একটু টিপে টিপে মেখে নিতে হবে, ভালো করে টিপে টিপে মেখে নিতে হবে। এখন আমি তেল দিইনি, আমি যে শুকনো লঙ্কা ভেজেছিলাম সেই তেলটা এখন আমি এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর সামান্য একটু রস। খেতে দারুণ লাগে, এরকমভাবে অবশ্যই ট্রাই করুন, খেয়ে দেখুন গরম ভাতে কতটা ভালো লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে।